আসসালামু আলাইকুম। বাসা থেকে বের হয়ে গেলাম বরবাদ ছবি দেখার জন্য। খুব কনফিডেন্ট এবং খুব আগ্রহ ছিল দেখবো মুভিটা। শুনলাম মেহেদী হাসান হৃদয় মুভিটা নাকি খুব ভালোভাবে যত্ন নিয়ে মুভিটা বানাইছে। তামিল, তেলুগু, বলিউড একটা ফিল নিয়ে মুভিটা তৈরি করছে। খুব আগ্রহ মুভিটা দেখার অনেক আগে থেকেই। এবং শুধু বরবাদ না, এই বছরের যতগুলো মুভি আসছে সবগুলোই দেখবো, সবগুলোই দেখার ইচ্ছা আছে। আর আশা করি সবগুলোই ভালো হবে। আর বরবাদ দেখার জন্য খুবই আগ্রহ প্রকাশ করছি অনেক আগে থেকেই। তার জন্য তড়িঘড়ি করে বাসা থেকে একাই বের হয়ে গেছি। বন্ধু বান্ধব সেরকম কাউকে পাইনি হাতে, সবাই সবার মতো করে ব্যস্ত, যার কারণে একাই বাসা থেকে বের হয়ে গেছি। বের হয়েছি 4টা নাগাদ। তো যাব আমাদের ডেমরা এরিয়াতে তো তেমন কোনো আর সিনেমা হল নাই, রানীমহল আর মতিমহল বন্ধ অনেক বছর হয়েছে। এদিকে কাছে বলতে কাঁচপুর চাঁদমহল, ওই চাঁদমহলে যাব। শুরু থেকে শেষ পর্যন্ত A to Z দেখে নিজের মতো করে রিভিউ দিব। সকাল থেকেই ঈদের নামাজ পড়ে বাসায় এসে খাওয়া দাওয়া করে ঘুমাইছি। সেরকম ভাবে কোনো প্রোগ্রাম ছিল না, কোনো কিছুই ছিল না। হঠাৎ করেই মাথায় আসলো যে বাসায় বসে না থেকে বোর না হয়ে যাই, যে একটা মুভি দেখে আসি, ঘোরাফেরা হবে, ভালো লাগে। তারপরেই তো যেই ভাবা সেই কাজ। বাসা থেকে তড়িঘড়ি করে রওনা দিয়ে দিলাম। নর্মাল একটা হাফ হাতা শার্ট পরে আর একটা প্যান্ট পরেই, একটা পোশাক জুতা পরে, নর্মাল, একদম নর্মাল ড্রেসেই। কারণ গরম, প্রচুর গরম, কোনো কিছু পরার মতো এরকম ধৈর্য শক্তি একদমই নেই। হাঁটতেছি কারণ সময় অনেক আছে। সন্ধ্যার 6টা, 6:30 শো। এত তাড়াতাড়ি গিয়ে বাস দিয়ে গিয়ে ওখানে গিয়ে বসে থাকার কোনো মানে হয় না, যার কারণে হেঁটে যাচ্ছি। আমাদের এলাকা থেকে একদম স্টাফ কোয়ার্টার বাস স্ট্যান্ড পর্যন্ত হেঁটে যাবো, এর জন্য হাঁটতেছি। হেঁটে গেলে মিনিমাম 10 থেকে 15 মিনিট সময় আমার ব্যয় হবে এবং হাঁটাও হবে, হাঁটাও স্বাস্থ্যের জন্য খুবই ভালো। হাঁটতেছি, গ্রামের দৃশ্যটা খুবই সুন্দর। এটা হচ্ছে জুম গার্মেন্টসের একটা বাউন্ডারি। বাউন্ডারিটা কিছুদিন আগে ভেঙে ফেলছিল, যখন নাকি ছাত্র আন্দোলন হয়েছিল, ভেঙে ফেলছিল। আবার কিন্তু এটা আবার এখন নর্মালি আছে, ভাঙা অফ আছে আপাতত। জানি না এটা নিয়ে কি হয়েছে না হয়েছে। তবে আমাদের এই যে গ্রামটা একদমই মফস্বল গ্রামের মতোই, একদম অজপাড়া গায়ের মতো। দৃশ্যগুলো খুব সুন্দর। তবে এখানে একটা জিনিস আপনার ঘাটতি আছে, সেটা হচ্ছে ইন্টারনেট। ইন্টারনেট সার্ভিস খুবই খারাপ। এর জন্য আমিও এটার প্রতি দুর্বল এবং আমি সন্তুষ্ট না ইন্টারনেট সার্ভিস দিয়া। এবং যাচ্ছি সিনেমা দেখতে, খুব এনজয় করবো। খুবই আমি আশাবাদী যে ছবিটা খুবই ভালো হবে। মন থেকে সেই কনফিডেন্ট আছে এবং হেঁটে যাচ্ছি। রাস্তা কোনোভাবেই শেষ হচ্ছে না। আপনাদের সাথে কথা বলবো, কথা আসতেছে না, চেষ্টা করতেছি বলার। এই তো আসলে জীবনে চলার পথে অনেক মানুষই আসে যায়, আবার কাম ব্যাক করে। কিছু মানুষ জয়েন হয়, অ্যাড হয়, আবার কিছু মানুষ মাইনাস হয়। এগুলো জীবনে চলতে থাকে। এগুলা এগুলো নিয়ে যদি বেশি আমরা যদি টেনশন করি, মাথা ঘামাই এবং এগুলো নিয়ে যদি প্যারা খাই, তাহলে আমরা কখনোই জীবনে আগাইতে পারবো না, কোনো কিছু করতে পারবো না। ওই ডিপ্রেশন আর টেনশন আমরা পড়ে থাকবো। একদিকে ঝুঁকে থাকলে হবে না, চতুর্দিকে আমাদের লক্ষ্য ঠিক করতে হবে এবং জায়গায় জায়গায় টুক ফেলে রাখতে হবে যে কোনটা দিয়ে কোনটা হবে বলা যায় না, যে কোনো একটা দিয়ে হয়ে যেতে পারে কোনো একটা কিছু। এর জন্য লক্ষ্য শুধু একটা না, কয়েকটা করা উচিত। আবার কিছু কিছু মানুষ বলে যে যে কোনো একটা করো লক্ষ্য, কিন্তু আমি মনে করি লক্ষ্য কয়েকটা ধাপে ধাপে রাখা উচিত। যখন একটা পর্যায়ে যখন আমি নিজেকে যখন নাকি ভেরিফাই করতে পারবো যে না, আমার এই লক্ষ্যটা আমার জন্য খুবই ভালো এবং আমার এই লক্ষ্যটা আমাকে আমার জীবনের লক্ষ্যে, সঠিক লক্ষ্যে গন্তব্যে পৌঁছায় দিবে, তখন আমি একমাত্র একটা লক্ষ্য আমি স্থির করতে পারবো। কিন্তু যখন নাকি আমি, কি বলে, আমি যখন নাকি আমি কোনো লক্ষ্যই আমি ডিসাইড করতে পারতেছি না বা আমি কিভাবে কি করবো না করবো, আমি কোনো কিছু আমার মানে কোনো সাজেশন বা কোনো শুরুর দিক নির্দেশনা কোনো কিছু আমার হাতে নাই, তখন কিন্তু সেই মুহূর্তে কিন্তু আমার লক্ষ্য ছড়াইয়া ছিটায় কয়েকটা রাখা উচিত, হাতে গোনা যে কটা হতে পারে, 5টা, 6টা, 10টা এটসেট্রা, এরকম লক্ষ্য ধাপে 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 টুক ফালায় রাখতে হয়, যেটাতে যখন নাকি পয়েন্ট করবো তখন ওই পয়েন্টে আগানো যাবে। এবং কিছু কিছু যে লক্ষ্য যেগুলো নাকি হওয়ার নয়, আর ওই লক্ষ্যগুলো আগানোর জন্য তখন ওই লক্ষ্যগুলো আবার মাইনাস করে দিতে হবে, আবার সামনের লক্ষ্যে আগানোর যে প্রস্তুতি নিতে হবে বা যে উদ্যমে বেশি
আসলে মাইন্ড ভেরি
পারি বা আগাই, তাহলে হয়তো আমাদের
ডিফারেন্ট ডিফারেন্ট যে কান্ট্রিগুলো আছে, ওইগুলো তো মানুষ চাইলেই তো বিলং করতে পারে না, সবাই তো আর অ্যাবিলিটি নাই, ক্যাপাসিটি নাই। হয়েও বাস্তবতার কাছে আমরা বারবার হেরে যাই, বারবার হেরে যাই, আবার সেই হেরে যাওয়া থেকে আবার অনেক হোঁচট খেয়ে আবার আবার কোনোরকম আমাদের দিয়ে হলেও জীবনের একটা পর্যায়ে একটা অবস্থান তৈরি করতে চায়। কিন্তু হ্যাঁ, সবাই সবাই যদি পারে তাহলে সেটা অনেক থাকে। এরকম কাছে আমরা আসলে আমরা এটা হচ্ছে বাঙালি ওভারব্রিজ, বাংলাদেশ এটা হচ্ছে ওয়াসা, ডেমরা ঐতিহ্যবাহী ওয়াসা, ওয়াসা মেশিন দিয়ে পানি পরিষ্কার করা হবে। ঐতিহ্যবাহী ওয়াসা, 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 এই ওয়াসা পানি সাপ্লাই, পানি সাপ্লাই করে বলছেন ভাই বোন, এটা হলো ওয়াসা, এটা ওয়াসা, ওয়াসা, এটা কি ওয়াসা পানি সাপ্লাই, এটা কি ওয়াসা মেশিন যন্ত্র পানি সাপ্লাই অপরাধী আগারে যায় দশটা বুঝুনি আইলো অন্ধকারাচ্ছন্ন কালারফুল ক্রিয়েট। জিন্দেগি বহুত মুশকিল, থোড়া আছে ভালো লাগা, থোড়া আছে মন্দ লাগা, তো সবকিছু মিলিয়ে জীবন। জীবনে ব্যস্ততা থাকবে, জীবনে অলসতা থাকবে, জীবনে অনেক কিছুই থাকবে, সবকিছু মিলিয়ে ঝিলিয়ে জীবন চলতে থাকবে জীবনের গতিতে। জীবন কখনো থামার নয়, থামতে দিতে নাই, থামতে দিতে নাই। যদি একবার থামায় দেয় কোনো মানুষ জীবনের চলার পথ, তাহলে সে মানুষের আবার চলার পথ আবার অতিক্রম করা, চলা, স্টার্ট দেওয়াটা অনেক কঠিন হয়ে যায়, অনেক কষ্টসাধ্য হয়ে যায়। যার কারণে কখনো থেমে যেতে নাই। জীবন জীবন গন্তব্য যাক, থাকে না পরবর্তীতে, ঠিক আছে? এটাই বাস্তব, এটাই বাস্তব। আর বাস্তবতা কাছে আমরা এইভাবে হেরে যাই, আর হেরে যাওয়া থেকে আবার শিখি, আবার নিজেকে কি বলে, নিজেকে আবার একটা কনফিডেন্ট লেভেলে নিয়ে যাই যে হ্যাঁ আমি পারবো, আমি পারবো, পারবো না কেন? ওপারে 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 ওই যে আবার হচ্ছে গাদা, গাদার গাদা, আবার হচ্ছে বোকাচোদা লোক, ওরা পারে সালা মাগার, আমি কেন পারাম না? এটা ভাইয়া নিজের আবার সেই কনফিডেন্ট লেভেলটা হাই করে আবার ধুমে ধুমে শুরু করা উচিত আমি মনে করি। তবেই তো সাকসেস আসবে জীবনে। জীবনের কাঙ্ক্ষিত যে লক্ষ্য, সেই লক্ষ্যে পৌঁছে যাবে, পৌঁছে নিয়ে যাবে নিজের ইচ্ছা, নিজের সংকল্প, নিজের তীব্র ইচ্ছা আকাঙ্ক্ষা, নিজের লেগে থাকা অধ্যবসায় নিয়ে যাবে উচ্চ পর্যায়ে, যেটা হবে স্বপ্নের সমান। আমি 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 আসলে এটা খুব মনে প্রাণে বিশ্বাস করি বন্ধু, আমি এটা খুব মনে প্রাণে বিশ্বাস করি। সত্যি অর্থে এটা যে একটা জাদুকরী একটা বিষয়, এটা অনেকে বিশ্বাস করে না বন্ধুরা, এটা বিশ্বাস করে না, কারণ বিশ্বাস না করার মতোই জিনিস, কারণ এটার মজাটা সবাই পায় না বন্ধু, এটার মজাটা সবাই পায় না। এটার মজা যারা পায় তারা কিন্তু ছাড়ে না, মাগার তারা কখনোই হাল ছাড়ে না। তারা তাদের চলমান গতি আরো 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 দ্বিগুণ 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 গতি রেখে জীবনের পথ অতিক্রম করতে থাকে, করতে থাকে। নেগেটিভ, পজিটিভ, দুর্বলতা, দুঃখ, সুখ, দুঃখ, বেদনা, তারপরে ব্যর্থতা, সবকিছুই জীবনে থাকে। সবকিছুর ঊর্ধ্বে লেগে থাকা অধ্যবসায় আর কষ্ট সাধ্যের মাধ্যমে মানুষ তার নিজের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে। আর এটাই বাস্তব। আর বাস্তবতার কাছে আমরা বারবার হেরে যাই এবং আমরা বাস্তবতা থেকে আবার শিক্ষা পাই এবং আবার আমরা উদ্যমী হয়ে আবার আমাদের লক্ষ্যে আমরা আবার বিলম্ব করি, আমরা আবার চলতে থাকি, চলতে থাকি। এভাবেই তো আমরা আমাদের সাকসেসের দিকে আমরা পৌঁছাতে থাকি। এটাই বাস্তব। আর বাস্তবতার কাছে আমরা বারবার হেরে যাই বন্ধুরা, এটাই বাস্তব, এটাই বাস্তব, এটাই বাস্তব। কিছু করার নাই, কিছু করার নাই, জীবন চলতে হবে, জীবনের পথ কখনোই থামা যাবে না বন্ধুরা। থামে যদি যাও, থেমে যদি যাও, তাহলে তোমার মতো বোকা আর একটিও নাই ভূখণ্ডে। তবে যে যাই বলুক আর যে যাই করুক, যে যাই দেখুক বা যে যাই করুক, তুমি কিন্তু বন্ধু থেমে থেকো না, তুমি কিন্তু থেমে থেকো না। তুমি যদি তোমার লক্ষ্য থেকে বিন্দু পরিমাণ যদি থেমে যাও বা বিন্দু পরিমাণ যদি তুমি মনে করো আমাকে দিয়ে হবে না, আমি পারবো না, আমি মনে হয় আমাকে দিয়ে হবে না মনে হয়, এরকমটা যদি ভেবে যদি তুমি যদি বিন্দু পরিমাণ অলসতা করো, গাফলতি করো, তাহলে বন্ধু তুমি তোমার পরাজয় নিশ্চিত। তুমি তোমার লক্ষ্যে কখনোই পৌঁছাতে পারবে না। আমি বলে দিচ্ছি, আমি বায়েজিদ বলে দিচ্ছি তোমাকে, তুমি বাগার কখনোই তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে না। লোকে কি বললো, কি লোকে দেখলো বা কিভাবে নিল, কিভাবে ভাবলো, এটা ভেবে যদি তুমি বন্ধু লেগে না থেকে যদি তুমি পিছু হতো, তাহলে তুমি শেষ, তোমার আর সামনের দিকে আগানো সম্ভব না। এটা তুমি লিখে রাখো, খাতা কলমে লিখে রাখো। মানুষ তোমাকে নিয়ে যাই বলো, ভালোটা করুক, তোমাকে নিয়ে ঠাট্টা করুক, বিদ্রুপ করুক, যা ইচ্ছে করুক নে, তুমি তোমার লক্ষ্যে যদি অটুট থাকো, তাহলে তোমার কাঙ্ক্ষিত যে গন্তব্য, যে লক্ষ্য, সেই লক্ষ্যে তুমি পৌঁছাতে পারবেই ইনশাআল্লাহ। এতে তোমাকে কেউ আটকাতে পারবে না, তুমি যদি নিজে না আটকাও, তুমি যদি নিজে না আটকাও, তাহলে তোমাকে কেউ পারবে না আটকাতে, কেউ পারবে না তোমাকে আটকাতে, তুমি যদি নিজে না আটকাও। এটাই বাস্তব। আর বাস্তবতার কাছে আমরা বারবার আটকে যাই। অনেক হই হুল্লোড় দেখা যাচ্ছে, গাড়ি ঘোড়ায় ভরপুর মানুষের মাথা মানুষ খায়, এত মানুষের ভিড় বার্তা এই স্টাফ কোয়ার্টার শহরে। এটা কিন্তু পুরোপুরি শহর না, শহর বলা যায় না, তবুও কিন্তু মানুষের ভরপুর।
প্রচুর পরিমাণে মানুষের এই সামনে।